আমার ভিডিও দেখে। উনি আমার বৌদি ভাই ভুলে গেলে নাকি? না, আমি ভুলিনি। এখন যেহেতু আমি ফেসবুকে টাইম দিচ্ছি, কারণ ফেসবুকে আমার আর্নিং শুরু হয়ে গিয়েছে, তো ইউটিউবের কোনো কিছুই আমি দেখতে পাচ্ছি না, সেই জন্য ইউটিউবে বেশি সময় দিতে পারছি না। তো বন্ধুরা প্লিজ অনলাইনে থাকলে লাইভটায় জয়েন করো, তাহলে বুঝতে পারবে। দাদাভাই তুমি যদি লাইভটার মধ্যে থেকে থাকো, যদি দেখে থাকো কখনো লাইভটা, অবশ্যই জানতে পারবে। তো তোমাদের আমি তো কাউকে বলে আসতে পারি না লাইভটা করি যখন। তো তোমরা যদি লাইভটা দেখে থাকো অবশ্যই বুঝতে পারবে যে আমি কেন মানে ইউটিউবে বেশি সময় দিতে পারছি না, এই জন্যই, কারণ যেহেতু ফ্যামিলির কাজ থাকে, তারপরে ফেসবুককে একটু বেশি সময় দিতে হবে, কারণ ফেসবুকে যেহেতু আর্নিং শুরু হয়ে গেছে, তাই জন্য ওখানেই একটু বেশি সময় দিচ্ছি। তারপর বাড়ির কাজ, বাচ্চা সামলানো, সব কিছু কমপ্লিট করার পরে মানে সব দিক সামলানো আর যায় না, সেই জন্যে আর কি ইউটিউব থেকে একটু বিরত নিয়ে আছি। তো মাঝে সাঝে ভিডিও দিচ্ছি। তো বন্ধুরা প্লিজ অনলাইনে থাকলে লাইভটা জয়েন্ট করো। একসময় আমার লাইভে খুব ভালোই মানে আসতেন বন্ধুরা সবাই লাইভটায়। তো যেহেতু আমি বিগত অনেক দিনই হয়ে গেল লাইভটা করি না, তো সেই জন্য অনেকেই হয়তো অনেকের কাছে নোটিফিকেশান যাবে না, আমি জানি হয়তো। তো তোমরা যখন পরে লাইভটা দেখবে বুঝতে পারবে যে আমি কেন এখন ফেসবুকে মানে মানে ইউটিউবে আসি না, যেহেতু ফেসবুকে আমি রয়েছি এখন, সেই জন্যে ওখানে রোজেরই আমাকে লাইভটা করতে হয়, ওখানে বেশি সময় দেওয়া হয়ে যাচ্ছে। তো বন্ধুরা প্লিজ অনলাইনে থাকলে লাইভটা জয়েন করো। আজকে চলে এসেছি, একটু ফ্রি ছিলাম তো সেই জন্যই চলে এলাম আজকে এখানে লাইভে। তো তোমরা যদি অনলাইনে থেকে থাকো অবশ্যই লাইভটা জয়েন করো। তো আমি রয়েছি আজকে লাইভে, তো তোমরা অনলাইনে থাকলে অবশ্যই লাইভটা জয়েন করবে। এই কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। সবাইকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা জানিয়ে লাইভটা শুরু করলাম। হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই অনলাইনে থাকলে প্লিজ লাইভটা জয়েন করো। তোমাদের অনেকের ভালোবাসা হয়তো আজকে লাইভটা করছি, কারণ তোমরা অনেকে জানতে চেয়েছো যে এখন কি তুমি ভিডিও করছো না, নাকি ভুলে গিয়েছো। কাউকেই ভুলিনি গো, এখন সময় পাচ্ছি না, সেই জন্যে তোমাদের কাউকে সময় দিতে পারছি না। অবশ্যই সময় পেলে তোমাদের সবাইকে আবার সময় দেব, লাইক কমেন্টও করবো, সবই করব, সবাইকে করি। মাঝে মাঝে আমি আসি, এসে লাইক কমেন্ট করি, যার ভিডিও সামনে আসে তার ভিডিওতেই লাইক কমেন্ট করি। তো বন্ধুরা প্লিজ অনলাইনে থাকলে লাইভটায় জয়েন্ট করো, আমি খুব খুশি হব।
কি কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানাবে বন্ধুরা। অনেকদিন লাইভটা করিনি তো ইউটিউবে, সেই জন্য বুঝতে পারছি না। প্রায় চারবার কেটেছি, চারবার করেছি, মানে ঠিক করতে পারছি না লাইভটা কিভাবে শুরু করতাম আগে, মানে সব কিছুই ভুলে গিয়েছি। লাইভটা যেহেতু অনেকদিন করিনি সেই জন্যে তারপরে আবার চেষ্টা করলাম অনেক করেই, তো তারপর জানি না এখন ঠিক হয়েছে কিনা। তোমরা কমেন্ট করলেই আমি বুঝতে পারবো সব ঠিক হয়েছে কিনা। তো বন্ধুরা প্লিজ অনলাইনে থাকলে লাইভটা জয়েন করো, আমি খুব খুশি হব। যেহেতু অনেকদিন পরে লাইভ করছি, মানে আশা রেখেছিলাম যে আমার বন্ধুরা সবাই হয়তো আসবে লাইভটায়, তো তোমরা কেউই আসছো না। তো কমেন্টটা করলেও আমি বুঝতে পারতাম যে আমার লাইভটা ঠিক রয়েছে কি কি, আমি কিছুই বুঝতে পারছি না। কেউ কেউ তো একজন এসেছো লাইভটার মধ্যে, তো কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। তো এখানে কি বলো তো, ইউটিউবে তো আর দেখা যায় না যে কে মানে রয়েছে লাইভটার মধ্যে, কমেন্ট যতক্ষণ না করবে না। আর ফেসবুকে কি বলো তো কে রয়েছে ওখানেই দেখা যায় আর কি, এরকম একটা ব্যাপার। তো কমেন্ট করে জানাও যে কে রয়েছো লাইভটার মধ্যে। তো এখন লাইভটার মধ্যে রয়েছে তিনজন। তো আমি দেখ মানে এখান থেকে আমি বুঝতে পারি আর কি কজন রয়েছে। একজন কেউ কমেন্ট মানে লাইক করেছে, কিন্তু আমি জানি না কেন আমার কাছে মেসেজ আসছে না। আমি কি কোনো ভুল কিছু করেছি নাকি আমি বুঝতে পারছি না। তো অনেকদিন পরে লাইভটা শুরু করেছি তো সেই জন্য বুঝতে পারছি না আর কি। সবাইকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা। তোমরা সবাই আমার লাইভটা জয়েন করেছো, আমি অনেক খুশি হয়েছি। তো অনেকদিন পরে আজকে ইউটিউবে লাইভ করছি। কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। লাইভটা না বুঝতে পারছি না কোনো ঠিক হয়েছে নাকি, আমি কিছুই বুঝতে পারছি না। অনেকবার তিনবার প্রায় তিনবার কেটেছি, তিনবার কেটে ঠিক করেছি, বুঝতেই পারছি না যে আমার কি কোনো সমস্যা হলো আবার নাকি, আমি কিছু বুঝতে পারছি না। যেহেতু কমেন্ট আসছে না সেই জন্যই ভাবছি হয়তো।